প্রসেনজিৎ গরম রসগোল্লা এনেছে, গপু খাবে না।
পুরো চিপে দিয়েছে।
হ্যাঁ, রস চিপে খাও। আমাদের অনেক গল্প টল্প হলো বলো,
অনেক গল্প হলো, অনেক গল্প হলো।
সবকিছু হলো।
না,
বিস্কুটটা কি ভালো, পুরো কালো জিরে আর জিরে দেওয়া বিস্কুট। আমার একটা তো হবে না, আমার আর একটা লাগবে। Good evening everyone and welcome to a new blog. আজ যখন ঘড়িতে পৌনে সাতটা, আজকে রোববার। আজকে ভেবেছিলাম জানো তো কোনো রকম ব্লগ বানাবো না, সে কারণে সকাল থেকে কোনো রকম শ্যুটও করিনি। এবার রোববার দিন তো একটু সন্ধেবেলা না বেরোলে গোপুর সাথে ঠিক ভালো লাগে না, সে কারণে বেরোবো। এবং আমাদের কাজও আছে, কেন ঘরে সবজি নেই, একটু সবজিও আনার আছে, আর ডোডোর চিকেনটা শেষ হয়ে গেছে, সেই কারণেই বেরোবো। এবার তৈরি হয়ে ভাবছি যে তাহলে তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, এ কারণেই তোমাদের গুড ইভিনিং জানালাম। যাই হোক, আজকে মিমোর প্র্যাকটিস ছিল, এই কিছুক্ষণ আগে এসছে, এসেই জানো তো ওপরে চলে এসছে, হাত পাটা ধুয়ে বানাচ্ছে একটা প্রোটিন শেক। বলছে মা আজকে আমি কিচ্ছু খাবো না, সন্ধ্যেবেলা এটাই খাবো। ফ্রিজ থেকে ঠান্ডা দুধ বার করে নিয়েছে, আরও অনেক কিছু দিচ্ছে, চিনি দিচ্ছে, প্রোটিন পাউডার দিচ্ছে। আর আজকে মিমো সন্ধ্যাবেলায় নিজের টিফিন নিজে রেডি করছে জানো তো, এই জাস্ট খেলে এলো। আজকে একটা শেক বানাচ্ছে, এখানে দুধ নিয়েছে, দুধের মধ্যে কোকো পাউডার আর চকলেট আর চিনি, আর কিচ্ছু না।
কতটা চিনি দেবো বলো না?
অল্প চিনি দে, দু চামচ। দুধের মধ্যে চিনি, কোকো পাউডার সব পড়ে গেছে, শুধু দেবে একটা চকলেট। আমরা যে ভাইজাগ বেড়াতে গেছিলাম, চকলেট ফ্যাক্টরিতে গিয়েছিলাম, সেখান থেকে চকলেট আনা হয়েছিল, সেই চকলেট ফ্রিজে ছিল, ওখান থেকে একটা চকলেট নিয়ে এসছে। এটা দিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আজকে চকলেট শেক। মিক্সি ঘোরাবে ঠিক সেই মুহূর্তে মনে পড়েছে, বলছে দাদা ভাইয়ের একটু প্রোটিন পাউডার দিয়ে দাও, আবার এখান থেকে একটুখানি ডোডোর প্রোটিন পাউডারও দিয়ে দেবে এর মধ্যে। আর এই হয়েছে মিমোর প্রোটিন শেক, আস্তে করে টেনে খর। এই যে এই হয়েছে মিমোর প্রোটিন শেক। খেলে আসার পর এটা এক গ্লাস খেলে কিন্তু আর কিচ্ছু খেতে হয় না। সাবধানে সাবধানে, ডোডো জিমে বেরিয়ে গেল, ডোডো যাচ্ছে জিমে। ওই যে গোপুও রেডি, চলো। এই আমরা বেরিয়েও পড়লাম, এখন সোয়া আটটার মতো বাসে যাচ্ছে। আজকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি তো, গপু একা শুধু হেলমেট পরেছে। দেখো আমি হেলমেট আনতেই ভুলে গেছি। এসছি একটা রুমাল, এত হাওয়া দিচ্ছে, রুমালটা বাঁধবো, মাথায় রুমালটা বাঁধতে হবে। আমাদের চন্ডীবেলার তোড়জোড় শুরু হয়ে গেছে, দেখো ভেতরে প্যান্ডেল চলছে, লাইটিং। সাত তারিখে উদ্বোধন মেলার, এ দেখো পুরো প্যান্ডেল চলছে ভেতরে। এই আমরা শখের বাজার চলে এসেছি, সামনে মেলা আসছে, আর দেখো গেটও তৈরি হচ্ছে। আজকে হেলমেট আনিনি, গপু আমাকে গপু নামিয়ে দিল, গপু পেছনে গাড়ি নিয়ে আসছে, আমি চলে আসলাম। গপুর আজকে শখ হয়েছে জানো তো, রাস্তার বাইরের দোকানে চা খাবে, সে কারণে একেবারে চায়ের দোকান পেছনে যাও। গপু ওখানে চা অর্ডার দিচ্ছে, এখানে চা খাবো। আজকে বাড়িতে সে কারণে চা খাইনি,
আমাকে বলছিল বাড়িতে চলো একটু চা বানাই। আমি বলি ঠিক আছে চা খাবো, তবে ঘরের চা খাবো না, বাইরের চা খাবো।
আজকে গপুর বাইরের চা খা।
অন্যদিন একরকম, সানডেটা সানডের মতো হওয়া উচিত।
আমাদের সুন্দর চলে এসছে ভাঁড়ের চা। দাঁড়াও দাঁড়াও, ছাড়বে না, আমার খুব ভয় লাগে।
খাবো
হ্যাঁ ঠিক আছে ছাড়ো। আর বিস্কুট কি এটা? এটা কি বিস্কুট? ভালো বিস্কুট।
কালো জিরা।
ঠিক আছে, জিরে দেওয়া
ও জিরে, আমি বলছি কালো জিরে দেওয়া আনবে। বিস্কুটটা কি ভালো, পুরো কালো জিরে আর জিরে দেওয়া বিস্কুট। আমার একটা তো হবে না, আমার আর একটা লাগবে।
নিয়ে নাও।
দারুণ বিস্কুটটা।
আরে টোস্ট বিস্কুটও নিতে পারো, টোস্ট বিস্কুটও নিতে পারো।
হ্যাঁ, কালো জিরে গোটা জিরে দুটোই দেওয়া আছে। কি গাড়ির আওয়াজ! বিস্কুটটা এত ভালো খেয়েছি, আমার একটা তো হবে না। আর আমি শুধু চা খেতে পারি না, বিস্কুট লাগে। এখনো এতটা চা রয়েছে কাপে। গপু গপু গেছে আবার আর একটা বিস্কুট আনতে।
কড়া আছে
এই যে গপুকে দিয়ে আবার আর একটা বিস্কুট আনিয়েছি। কতটা চা পড়ে আছে, আমি খেতে পারি না, শুধু চা খেতে পারি না।
লাগলে আরো নিচ্ছি, লাগলে আরো আনছি।
না না, আর লাগবে না, আর লাগবে না।
তুমি খেতে থাকো, আমি আনতে থাকি।
চলো, সুন্দর আমাদের চা টাকা হয়ে গেছে। এখন একটু চিকেন নিতে হবে আমার ডোডোর জন্য। আজকে আজকে হেলমেট আনিনি ঠাকুর পুকুর, কি করে যাবো?
ঠাকুর বেরিয়ে যাবো, এই যে রুমাল বেঁধে নাও,
হেলমেট আনিনি গপু, কি করবো?
রুমাল বেঁধে নাও।
পুলিশ ধরবে না? গপু বলছে রুমালটা বেঁধে নাও, ভেতরে রাস্তা দিয়ে নিয়ে যাবো। বললাম এই আমরা চলছি ঠাকুর পুকুর। এই আমরা বাজার চলে এসেছি, আমাদের ঠাকুর পুকুর বাজার। সবার প্রথম চলে এসেছি একেবারে মাছের দোকান। এখান থেকে একটু মাছ নেবো। একদম দেশি ভেটকি, একদম দেশি ভেটকি দেখেছি, ওটাই নিচ্ছি। আমাদের বাড়িতে জানো তো ডোডো মিমো এই ভেটকিটা খায় না, একটু বড় বড় যেটাই ফিলে হয় ওটা দিয়ে ভেটকি পাতুরি হয়, ফিশ ফ্রাই হয়, সেইটা খায়। এটা শুধুমাত্র গোপর আমি খাবো, ওই জন্য একটা ছোট দেখে নিলাম। খুব খেতে ইচ্ছে করছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, সেই কারণে নিলাম। আর একদম টাটকা জানো তো মাছটা। এই যে এখানে ভ্যারাইটিস রকমের মাছ, এখানে অনেক রকমের মাছ আছে কি গো, অনেক ভ্যারাইটি। ওনার কাছে অল্প অল্প করে সব আছে। চলো আমাদের সুন্দর মাছ নেওয়া হয়ে গেছে, এবার একটু সবজি নেব। চলো আমাদের সবজি কেনা হয়ে গেল। একঘেয়েমি ফুলকপি খাচ্ছি তো, আজকে একটু পটল নিলাম জানো তো, পটল বেগুন আর কি আছে, কাঁচা লঙ্কা আছে। ওই দেখো গপু আবার ওপারে গেছে ফলের দোকানে বেদানা আনতে। হয়েছে,
তোমার বেদানাটা নিতে হবে তো নাকি?
বেরিয়ে গেছিলাম, গপু চলে গেছে এগিয়ে। আবার যেতে যেতে দেশি ফুলকপি চোখে পড়লো। কত করে মাসি ফুলকপি? তিরিশ টাকা। দেশি এগুলো?
হ্যাঁ, দেশি মাল আমার।
কোথা থেকে আনো?
খড়ি বেড়ে।
খড়িবেড়ে। দেশি তো? আচ্ছা, এই মাসির কাছ থেকে একটু দেশি ফুলকপি নেবো। এইটা দেখেই গাড়ি থেকে নামলাম, তোমার ফুলকপি দেখেই নামলাম গাড়ি থেকে। কি গো তিরিশ টাকা বলছে। চলো আমাদের দুটো কপি নেওয়া হয়ে গেল। একটু সস্তায় পেয়েছি গো। কি গো তিরিশ তিরিশ টাকা পিস।
তাই জন্যই ভালো দাম।
হ্যাঁ একদম দেশি কপি তিরিশ টাকা। দাঁড়াও, এইমাত্র আমার এইমাত্র আমার বোন ফোন করলো, আমার দিদি আর জামাইবাবু এসছে। আর ও ধনে পাতাটা নিয়ে নি, আমাদের ভেটকি মাছ দিয়ে খাবো, ধনে পাতা নিয়ে নি। দিদি আর জামাইবাবু এসছে, তো আর বাজার করলাম না, তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, ওদের সাথে একটু দেখা হয়ে যাবে। চলো সোজা বাড়ি এবার। আমাদের ডোডোর চিকেনটা শেষ হয়ে গেছে, এখান থেকে একটু চিকেন নিয়ে তারপরে যাবো। মুরগিটা কাটছে দেখে দূরে এসে দাঁড়িয়ে আছি, গোপু দোকানে আছি। এত খারাপ লাগছে। হয়ে গেছে, একটা ভালো করে গিট মারো। আমার জামাইবাবু এসে গেছে গাড়ি। ভিডিও করতে করতেই ঢুকেছি। আরে লাইট জ্বালাক না, ও অন্ধ, আলো কম কেন এত?
আর কিছু নাই।
দুজনে বসে আছে, আমাদের দেরি হয়ে গেল আসতে অনেকটা।
বারান্দা লাইটটা ধরিয়েছে? হ্যাঁ।
ভালো আছে মেজদা?
সাপের গল্প শুনছিলাম।
সাপের?
সাপ আর বাসুদার গল্প।
ও হ্যাঁ হ্যাঁ,
চুরি। হ্যাঁ, সেই বলে কি আমার পেন দে।
বসো।
ওই আমি আসতে যাবো।
আর এখানে দেখো আসার সাথে সাথে গরম রসগোল্লা বেরিয়ে গেছে।
তুলে দিই না একটুখানি সিস্টেমটা হয়ে গেছে আজকে। আরো আজকে
আমাদের প্রসেনজিৎ একেবারে গরম গরম রসগোল্লা নিয়ে এসে হাজির।
এমনি এমনি খাও না।
আরে সিগারেট সিগারেট
এখন আমাদের চলছে রসগোল্লা খাওয়ার চোর।
না না গরম, আরে গরম না না,
আমরা খেতে পারবো না।
এইখানে এখানে গপুকে জোর করে রসগোল্লা খাওয়াবে।
এই শুধু প্রবলেমটা হচ্ছে যদি রাখি
এইখানে দেখো
না না
দি বলে তবেই খাবে।
প্রসেনজিৎ প্রসেনজিৎ
না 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 রাখি দি
ঢুকিয়ে দিক একবারে।
প্রসেনজিৎ গরম রসগোল্লা এনেছে, গপু খাবে না।
আমি পরে চিপে নেবো, পরে চিপে নেবো, আমি চিপে নেবো ওখানে হাত দিয়ে
পুরো চিপে দিয়েছে।
হ্যাঁ রস চিপে খাও, গরম রসগোল্লা সেরকম ক্ষতি করে না, যদি রসটা চিপে খায় ওটা পুরো ছানা, সুগারে ক্ষতি করে না।
না দিদি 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 ওকে ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরম অবস্থায় তাড়াতাড়ি চুষে নেয়, গরম অবস্থায় না তাড়াতাড়ি চুষে নেয়, ওই জন্যই তো রসগোল্লা।
হ্যাঁ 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 গরম অবস্থা তাড়াতাড়ি ঢুকে যায়। এখন ডাক্তার বলে সুগারের রোগীদের মাসে একটা খাবেন, অসুবিধে নেই। গপু যা মেনটেন করে, এই আজকে মাসে একটা হয়ে গেল। আমাদের অনেক গল্প টল্প হলো বলো,
অনেক গল্প হলো, অনেক গল্প হলো,
হাসি মজা অনেক কিছু,
সব কিছু হলো। আমার দিদি যেমন চলে যাচ্ছে এখন।
অনেক গল্প হলো, অনেক প্ল্যান প্রোগ্রাম হলো।
আমরাও চলে যাচ্ছি,
কি প্ল্যান এখন বলবো না, যখন হবে তখন বলবো।
হবে তখন যাবে।
যেরকম দিনের প্ল্যান
এত এত সবজি এনেছেন কেন?
কোথায় সব দিকে কি জানি।
কোথায় সবজি আনিনি? যখনই আসবে জানো তো ওরা এরকম বাজার করে নিয়ে আসবে, ব্যাগ ভর্তি করে আমাদের জন্য।
হ্যাঁ বললাম তো দুটো ব্যাগ, হ্যাঁ তাহলে আবার নিয়ে ইয়ে করার কি দরকার, তাহলে আবার কি। ওটা প্রচুর।
আমরা কতগুলো সবজি বাজার করে নিয়ে এসেছি, আবার আমার দিদি যখনই আসবে জানো তো এরকম বাজার করে নিয়ে আসবে। ডবল হয়ে গেছে আজকে বাজার। চলো ওরাও বেরিয়ে যাচ্ছে ওইদিকে, এদিকে আমরাও গাড়িতে উঠে পড়েছি। চলো টাটা।
ওকে।
হ্যাঁ টাটা, সাবধানে। হ্যাঁ সাবধানে। হ্যাঁ আমরা বেরিয়ে গেলাম, আমরা বেরিয়ে গেলাম। আমার বোন আবার ডোডো জন্য একটু রসগোল্লা পাঠিয়ে দিয়েছে। এনে দুই ভাইয়ের দুটো।
খাও না।
ভাবি কাঁটা চামচ দিচ্ছে, কাঁটা চামচ দিয়ে খাবি তো? ডোডো এখানে তোর একটা ভাইয়ের একটা। ডোডো বিমো ছিল না তো, আবার বোন আবার দুটো রসগোল্লা পাঠিয়ে দিল, ওদের দিয়ে আসলাম দুজনকে। আর এখন পৌনে দশটার মতো বাজছে একেবারে। ওই যে গপু চলে এসছে একেবারে সবজি টবজি নিয়ে। আজকে আমাদের ডবল ডবল সবজি আনা হয়ে গেছে। একেবারে নিচ থেকে ডিমটা নিয়ে ওপরে এসেছি, আমাদের তো ডিমটা নিচেই থাকে। আজকে সকালে আমাদের পনির হয়েছে, তো এখন একটু ডিমের অমলেট করবো। এখন আর মাছ টাছ করার ইচ্ছে নেই, কেন অনেকটা রাতও হয়ে যাচ্ছে। একবারে ডিমের অমলেট করবো, আর যা আছে আমাদের হয়ে যাবে। শেষ মুহূর্তে আবার ঠিক হলো বেগুন পোড়া খাবো, জানো তো। একেবারে টাটকা বেগুন নিয়ে এসেছি বাজার থেকে। গপু একেবারে তেল মাখিয়ে এখানে পোড়াতে বসিয়েও দিয়েছে।
গরম গরম বেগুন পোড়া, পেঁয়াজ আছে তো, পেঁয়াজ কুচিয়ে ধনে পাতা দিয়ে মাখো।
হুম, একটু মাঝখান থেকে কেটে না দিলে না জানো তো ভেতরে পোকা আছে কিনা বোঝা যায় না। একটু কেটে ভালো করে চেক করে তারপরে দিলাম বেগুনটা, একদম ভালো বেগুন।
আর এইখানে আর এখানে আমরা তো সবজি এনেছি, ডবল ডবল হয়ে গেছে। আমরা ফুলকপি এনেছি, আবার দিদিও ফুলকপি এনেছে, কচু এনেছে, ওলকপি, বিনস, আবার ফলও নিয়ে এসেছে। গপু একেবারে সমস্ত এসে ঢেলেছে। এখন আস্তে আস্তে এগুলো গোছানো হবে। আর এখানে আমাদের সুন্দর অমলেট হচ্ছে, আজকে গপুই করছে। আমি পেঁয়াজ লঙ্কা একেবারে কেটে দিয়েছি, গপু আজকে অমলেট করছে। আজকে আমরা পৌনে দশটায় উপরে এসেছি, পৌনে দশটায় উপরে এসে এখন সোয়া দশটা বাজছে। এর মধ্যে আমাদের আমরা ডিনার করতে বসেও পড়েছি।
খুব তাড়াতাড়ি হয়েছে যে।
গপু আজকে সঙ্গে ছিল বলে আমার তাড়াতাড়ি হয়েছে। আমি পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটে দিয়েছি, আর গপু ঝ্যাঁটা ঝ্যাঁট তোমার ডিমের অমলেটটাও করেছে, বেগুনটাও পুড়িয়ে দিয়েছে। আজকে বেগুন পোড়ার উপরে আমার মনটা পুরো পড়েছিল। ভাত বাড়তে এসেই আমি না আগে একটু বেগুনটা পুড়িয়ে নিই, খুব খেতে ইচ্ছা করছিল আজকে বেগুন পোড়া।
কিছু কিছু আইটেম আছে আমি মনে করি যেটা হলে এই মুহূর্তে ভালো হয়।
হ্যাঁ, তখন মনে হয় যেন এটা দিয়ে একটু ভাত খেলে পরে একটু তৃপ্তি আসবে।
হ্যাঁ হ্যাঁ।